উঠে বসলেন বললেন খাপ্পার সনব তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরত ফায়ু হাজুর রাজুলু ফায়ু ফারু লাহু ফিল আর

একাকিনী অথবা দরবদ্ধভাবে মানুষেরা যাতায়াত করবে ইলায়াফাফু ইল্লাল্লাহ মানুষের মনের মধ্যে কোনো ভয় থাকবে না এমন একটা সময় আসবে সকলকেই মনে রাখতে হবে কাফের মুশ্রিক মুনাফেকদের অধীনে গোলামির জিন্দগির চাইতে ইমান হেফাজত এবং স্বাধীনতা রক্ষার যাহাদে শরিক হয়ে শাহাদাতের মৃত্যু হাজার গুণে শ্রেহ তারা চায় আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে কিন্তু জনগণ থেকে আমাকে বিচ্ছিন্ন করা যাবে না কারণ কারণ আকর্ষণে মানুষ আছে না আকর্ষণ হলো আল্লাহর কোরআন জনগণকে বিচ্ছিন্ন করা যাবে না এই চট্টগ্রাম থেকেই ইসলামী রাষ্ট্রের ঘোষণা হবে এদেশের ভাগ হয়ে গেছে দুটো শিবির বোঝাই যাচ্ছে একদিকে বুদ্ধিজীবী এবং তাদের সরকার আর ইসলামী শক্তি ইসলামী দল আর দেশ প্রেমিক জাতীয়তাবাদী শক্তি একদিকে হিমালয় পাহাড় আর একদিকে সুচ ইদু আল্লাহ বিজয় দেবে মুসলমানদের কাদের বিজয় হবে বাংলাদেশে কোরআনের রাজ কায়ে আপনারা চান কারা কারা চান দু হাত করে দেখান দাঁড়াবেন না দাঁড়াবেন না আমাদের যারা মৌলবাদী বলে ওরা হলো আগাবাদী মূলে আছে কত কোটি বারো কোটি মূলে আছে কত কোটি আর আমাদের যারা মৌলবাদী বলে ওই থাকো গাছের আগায় আমরা মূলে লাফালাফি বেশি করবা না বারো কোটিতে গাছের গোড়া আসতে নানা দেবে মামু বাড়ি দিল্লি গিয়া করবা বাংলার জমিনে জাগা হবে না একথা বিশ্বাস করো